তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। ইয়া নবী। সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ, ওগো উম্মতের দরদি নবীজি আমার, নবী গো দেখিলে তোমার গুনাহগারের গুনাহ ঝরে যায়, জাহান্নাম হারাম হইয়া যায়, আল্লাহর দিদার পাওয়া যায়। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম তুল্লাহ। তুমি যে নূরে তে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা, তুমি তো কাবা কাবা, আশিকদের গলের মালা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
বসুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম। আয় আল্লাহ পাক, আয় আল্লাহ তাআলা, সন্ধ্যা থেকে নিয়ে যাবৎ পর্যন্ত যাহা কিছু আলোচনা করা হয়েছে, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আলোচনার মধ্যে যদি ভুল হয়ে থাকে তুমি ক্ষমাশীল, ক্ষমা করে দাও। এর সমস্ত সব তুমি তোমার পবিত্র দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ পাক, খাস করে আমার ভাইরা গ্রামবাসী, এই রব্বুল আলামিন, চাচা বাবা, কচি কাচা মা ও বোনেরা, আয় আল্লাহ পাক, এই মাহফিলের জন্য কেউ টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে সকলকে তুমি কবুল করে নাও। এর সমস্ত সব নবী পাকের নূরানি কদম মুবারকায় পৌঁছে দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মুবারকায় পৌঁছে দাও। আয় আল্লাহ পাক খোদা তাআলা, তামাম বিশ্বের কোনায় কোনায় রব্বুল আলামিন যে যেখানেই তোমার মখসুস বান্দার আরাম করছেন সকলের রূহ মুবারকায় পৌঁছে দাও। ইনাদের সকলের ওসিলাতে আমাদের জানা অজানা গুনাহগুলোকে মাফ করে দাও গো আল্লাহ। আমাদের জাহিরি বাতিনি গুনাহকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সাগিরা কাবিরা গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের অনেকের আব্বা, অনেকের মা, অনেকের দাদা দাদি, অনেকের নানা নানি, কাউরির স্বামী, কাউরির স্ত্রী, কাউরির সন্তান, জানি না এই দুনিয়ার মায়া ভালোবাসাকে ত্যাগ করে মাবুদ অন্ধকার কবরে শায়িত। ওগো আল্লাহ পাক, আজকের এই মাহফিলের ওসিলাতে তামাম বিশ্বের কবরবাসীরা আযাবগুলোকে উঠিয়ে নাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা, এই মাহফিলকে আগামী বছর যেন এই জলসাকে আরো সুন্দরভাবে আয় আল্লাহ অনুষ্ঠিত করতে পারে। রব্বুল আলামিন, ওগো আল্লাহ পাক, জানি না কার কখন মৃত্যু হবে, আমি কতদিন জিন্দা থাকবো জানি না, তোমার রাস্তার প্রতি যেন অটুট থাকতে পারি আমরা গো মাবুদ। রব্বুল আলামিন, মৃত্যুর সময় যেন কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিতে পারি গো আল্লাহ। আয় আল্লাহ, আমি একজন মুসাফির মানুষ, রব্বুল আলামিন দয়া করে আয় আল্লাহ পাক, আমার যিনারা ভাই রয়েছেন, মা বোনেরা, খালারা, চাচা চাচি, আয় আল্লাহ, ভাই ব্রাদার, আলিমে দ্বীন, সকলের নেক নিয়তকে তুমি কবুল করে নাও। মৃত্যুর আগে নবী পাকের স্বপ্নের দিদার নসিব করিয়ে দাও।
या इलाही रहम फरमा मुस्तफा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शाही मुश्किल कुशा के वास्ते, करबला जो शहीद करबला के वास्ते, बिरहमतिका या अरहमर राहिमीन बहक ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।